পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি আমরা দুজন চলতি হাওয়ার পন্থী রঙিন মেঘে দেগঙ্গনার নৃত্য হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত নাই আমাদের কনক চাপার কুঞ্জ বনবিধিকায় কীরব হঠাৎ কখন সন্ধ্যা বেলায় নাম হারা ফুল গন্ধ এলায় প্রভাত বেলায় হেলা ভরে করে অরুণ কিরণে তুচ্ছ উদ্ধত যত শাখরে শিখরে রডেন্ট্রন কুচ্ছ নাই আমাদের সঞ্চিত ধন রত্ন নাই রে ঘরে রে লালন যত্ন পথ পাশে পাখি পুচ্ছ না চায় বন্ধন তারে করি না খাঁচায় ডানা মেলে দেওয়া মুখ প্রিয়ের কুজনে দুজনে তৃপ্ত আমরা চকিত অভাবনীয়চিত কিরণে দীপ্ত